পূর্ব দক্ষিণ ময়না সমিতির সাধারণ সভা। ময়না ব্লকের সেরা সমিতিগুলোর মধ্যে অন্যতম পূর্ব দক্ষিণ ময়না জনসেবা সমবায় কৃষি উন্নয়ন সমিতি। দেখতে দেখতে এই সমিতি একান্নতম বর্ষের আলোকে পদার্পণ করেছে। সেই উপলক্ষে সমিতির একান্নতম বার্ষিক সাধারণ সভা তৎসহ এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান এবং এসএইচজি গ্রুপের টেলারিং প্রশিক্ষণের সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ময়নার director Bireswar Panda, Tamluk Ghatal central cooperative ব্যাংকের ময়না শাখার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বাবলু বৈদ্য, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, সমিতির সম্পাদক দিলীপ কুমার দোলাই, সমিতির সভাপতি নিরঞ্জন মণ্ডল, ম্যানেজার নির্মল বেরা, লালুয়াগেরিয়া সমিতির ম্যানেজার রঞ্জিত হাজরা, দক্ষিণ ময়না সমিতির সম্পাদক সন্দীপ মাইতি, ময়না বালিকা বিদ্যালয়ের বড় দিদিমণি সাথী জানা, টেলারিং শিক্ষিকা পান্থনা মানিক, গ্রাম পঞ্চায়েত সদস্য তপন প্রামাণিক, কোঅপারেটিভ ইন্সপেক্টর বিদ্যুৎ দুয়ারি সহ অন্যান্য ডাইরেক্টরগণ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সমিতিতে বর্তমানে আমরা সমস্ত রকমের লোনের ব্যবস্থা তো করেইছি এবং এলাকার ডিপোজিট যেমন সেভিংস, আরডি, তারপরে ক্যাশ সার্টিফিকেট, রিইনভেস্টমেন্ট, এগুলো সমস্ত পাওয়া যাচ্ছে। এবং ছোটোখাটো ব্যবসা করার জন্য যারা ছোটোখাটো ব্যবসা করে তাদেরকে ব্যবসায়ী ঋণ হিসাবে আমরা পঞ্চাশ হাজার, পরে এক লাখ পর্যন্ত আমরা দেওয়ার ব্যবস্থা রেখেছি। এছাড়া এসএইচজি লোন তো আছেই এবং কৃষি লোন, কৃষকদের জন্য পান এবং ধান চাষের জন্য যে লোন, সেটা লোনও দেওয়া হয়। এছাড়া পরবর্তীকালে আরও কিছু আমরা নতুন প্রোগ্রাম শুরু করার চিন্তা ভাবনা করেছি। যাদের জমি জায়গা নেই তারা এখানে সমিতির সদস্য হতে পারছে না, তো তাদেরকে জেএলজির মামে মাধ্যমে আমাদের সমিতির সদস্য করে তাদেরকে যাতে লোন দেওয়া যায় সেই চিন্তাভাবনা আমি সম্পাদক মহাশয়ের কাছে রাখবো, যাতে পরবর্তীকালে এই মানে বাস্তবটা পূরণ করা যায়, এই স্বপ্নটা পূরণ করা যায়। এবং আমার নাম নির্মল কুমার বেরা, এই সমিতির ম্যানেজার।
নামটা কি বলছে? আজকের প্রোগ্রাম নিয়ে বলুন।
আজকের প্রোগ্রাম আমাদের সাধারণ সভা, সেই সঙ্গে আমরা মাধ্যমিক এবং এইচএসের কৃতি ছাত্রছাত্রীদের আমাদের যারা অঞ্চলের যে তিনটে স্কুল আছে তাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমরা প্রোগ্রাম করেছিলাম এবং সবাই উপস্থিত হয়েছে। এবং আমরা খুব গর্বিত পূর্ব দক্ষিণ জনসেবা কৃষি উন্নয়ন সমিতি, কারণ আমরা স্কুলের হেডমাস্টার মশাইদেরকে পেয়েছি এবং বিভিন্ন এলাকার বিশিষ্টজনকেও আমরা পেয়েছি এবং সেই জায়গায় আজকে প্রোগ্রাম আমাদের সুন্দর হয়েছে এবং আগামী দিনে আরও যাতে এই সমিতিকে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি, দুয়ারে পৌঁছে দিতে পারি, সমবায়কে যাতে দুয়ারে পৌঁছে দিতে পারি, প্রত্যেকটা মানুষ যাতে সমবায়মুখী হয় তার জন্য আমরা প্রচেষ্টা করেছি এবং সদস্য বাড়ানোর ব্যবস্থা আমরা নিশ্চয়ই যেমন করব এবং সেই সঙ্গে স্বসহায়ক দল নতুন আমরা একশোর বেশি স্বসহায়ক দল আমাদের আছে, আরও যাতে যারা এখনও বাকি থেকে গেছে তাদেরকে নিয়েও আমরা নতুন দল করে এবং তাদেরকে প্রতি বছর তারা যেহেতু ব্যাংকের মধ্যে লেনদেন করবে, লোন নেবে, তাদেরকে আমরা বছরে একটা গিফট দেওয়ার ব্যবস্থা করেছি। এই বছর থেকে আমরা প্রথম শুরু করব এবং সেই সঙ্গে আমরা এলাকার মানুষের কাছে বলবো যে আমরা যেমন কৃতি ছাত্রদের সম্বর্ধনা দিলাম এবং আগামী দিনে আরও যাতে মানুষ মানে ছেলেমেয়েরা পড়াশোনা উদ্বুদ্ধ হয় এবং এলাকার মানুষ যাতে আরও সামাজিক কাজে এবং বিভিন্নভাবে যাতে সমবায় সমিতিকে সহযোগিতা করে, এই আহ্বান জানাবো। আমি দিলীপ কুমার দোলই, পূর্ব দক্ষিণ ময়না কৃষি উন্নয়ন সমিতির সম্পাদক।
আজকে আমরা শারদীয়ার প্রাককালে পূর্ব দক্ষিণ ময়না জনসেবা কৃষি উন্নয়ন সমিতি একান্নতম সাধারণ বার্ষিক সভা আমরা আজকে আমাদের হলো। আজকে আমাদের এখানে মূল উদ্দেশ্য ছিল যে আমাদের বিয়াল্লিশ জন ডাইরেক্টর সহ আমরা কিছু আমাদের ময়নাটু গ্রাম পঞ্চায়েতে তিনটা স্কুল, দক্ষিণ ময়না, ময়না বালিকা এবং শ্যামগঞ্জ হাই স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্র ছাত্রীদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম এবং এখান থেকে তাদের একটা উপহারের ব্যবস্থা ছিল। আজকের প্রোগ্রাম আমাদের দারুণ হয়েছে। আগামী দিন আমাদের সম্পাদক মহাশয় কথা দিয়েছেন যে আরও যদি সামাজিক কিছু করা যায়, মানুষের কাছে আমরা যাতে পৌঁছে যাই, কারণ আমাদের সমবায় সমিতির যে লভ্যাংশ আমরা বোর্ডের সবাই সিদ্ধান্ত নিয়েছি একটু মানুষের কাছে পরিষেবা দেওয়ার, সেই হিসাবে আমরা এবছর ছাত্রছাত্রীদের দিলাম। আগামী বছর আরও কিছু যদি করা যায় এলাকায়, আমরা তার জন্য কিন্তু আজ থেকেই বদ্ধপরিকর এবং আমরা কথা দিয়েছি এই আজকে সাধারণ সভা থেকে যে আগামী দুর্গাপুজোর আগেই আমরা একটা ডেট ঘোষণা করব, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বসহায়ক দলের সেলফ হেল্প গ্রুপের মহিলাদের জন্য এত সুন্দর লোনের ব্যবস্থা করেছেন এবং সেই মহিলাদের দ্বারা আমাদের সমবায় সমিতি কিন্তু অনেক উপকৃত, অনেকটা লভ্যাংশ আমরা সেখান থেকে পাই। সেই জন্য সেই মহিলাদের প্রত্যেক দলের দশজন মহিলা থাকলে দশজনই গিফট পাবে এবং আমরা একটা ব্যবস্থা করেছি এবং আগামী বছর আর একটু ভালো করার এই আমরা শুরু করব, যাতে দুর্গাপুজোর আগে মেয়েরা হাতে পেয়ে গিফটটা পেয়ে যাতে ভালো থাকে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরাও ধন্যবাদ, আমরাও চিরকৃতজ্ঞ যে মাননীয় মুখ্যমন্ত্রী যে সেলফ হেল্প গ্রুপ সহ আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে বিভিন্ন সমবায় সমিতি থেকে আমরা মহিলাদের এত সহযোগিতা করছি এবং গ্রামে গঞ্জে এত বিভিন্ন রকম বিভিন্ন ব্যাংকের মানে সৃষ্টি হয়েছে, যারা প্রত্যেকটা পরিবারই বিভিন্ন সমস্যায় ভুগতেছে, লোন নিয়ে লোন শোধ করতে পারছে না, এইরকম বিভিন্ন রকম সমস্যা। তার জন্য আমরা বলি আমাদের পূর্ব দক্ষিণ ময়না সমবায় সমিতি আছি আমরা, ম্যানেজার সহ সম্পাদক সহ সভাপতি, আমরাও কথা দিচ্ছি যে আমরা পাশে স্টেট ব্যাংক আছে, স্টেট ব্যাংকে একদিন আমরা পেছনে ফেলে আমরাও উপরে উঠে যাব। এখানে আমাদের সাত কোটি নয়, এটা আরও কত কোটি করা যায়, পনেরো কুড়ি এরকম দেখা যাচ্ছে। আমরা সেইভাবেই আমাদের সব ডাইরেক্টর বোর্ডের আজ মেম্বার সবাই আমরা শপথ নিয়েছি যাতে আগামী দিন পূর্ব দক্ষিণ ময়না সমবায় সমিতি একটা ভালো জায়গায় আমরা পৌঁছতে পারি। এবং আমাদের এখানে অনেক জায়গা আছে সমবায় সমিতির, আগামী দিন আমরা আরও বিল্ডিং করব। এবং আমরা এখানে আমাদের এই দোতলা আমরা উপরে শেডের ব্যবস্থা করেছি, খুব সুন্দর এখানে একবারে বাজার এলাকায় আমরা আছি এবং আগামী দিন আরও আরও ভালো হবে। আমার নাম সুশান্ত ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মকর্তা।
নমস্কার, এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।